Welcome dear student. এখন তোমাদের class10 রাসায়নিক গণনা চ্যাপ্টারের একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করব। তো আমাদের ম্যাথটাতে কি বলছে যে 4 গ্রাম ম্যাগনেসিয়াম, আচ্ছা এক মিনিট কালারটা একটু চেঞ্জ করে নিই। 4 গ্রাম ম্যাগনেসিয়ামকে অক্সিজেনে সম্পূর্ণ দহন করলে ভরের কি পরিবর্তন হবে? তো এখানে দেখো ম্যাগনেসিয়াম Mg, একে বলছে ম্যাগনেসিয়ামকে অক্সিজেনে সম্পূর্ণ দহন করলে, মানে এর সঙ্গে অক্সিজেনকে যোগ করতে হবে। দহন মানে কি, যে একে জ্বালানো হয়েছে, মানে পোড়ানো হয়েছে। ম্যাগনেসিয়ামকে অক্সিজেনের সহযোগে পোড়ালে এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। এই হচ্ছে আমাদের বিক্রিয়া। এটিকে ব্যালেন্স করবার জন্য এমজির সামনে 2 এবং MgO এর সামনে 2 পুট করলাম। এখানে দেখো তোমাদের থিওরি ক্লাসে যেটা বলেছিলাম যে ম্যাগনেসিয়াম এর সামনে গ্রাম কথাটি দেওয়া রয়েছে, তাহলে আমরা ম্যাগনেসিয়ামের গ্রাম আণবিক ভর নির্ণয় করব। তারপরে বলছে যে কি পরিমাণ ভরের পরিবর্তন হবে, যে ওই ম্যাগনেসিয়ামটা কতটা ভর বৃদ্ধি করেছে না হ্রাস করেছে, তাহলে আমাদের MgO অর্থাৎ ম্যাগনেসিয়াম অক্সাইডের আণবিক ভর নির্ণয় করতে হবে। ওকে, আচ্ছা তাহলে ম্যাগনেসিয়াম, আচ্ছা 2কে 2 থাকলো, ম্যাগনেসিয়ামের গ্রাম আণবিক ভর হয়ে থাকে 24। ওকে, আচ্ছা তো 24 গুণিতক 2 করলে 48 এত গ্রাম। আচ্ছা এদিকে দেখো 2 MgO, তো 2কে 2 থাকলো, Mg এর জন্য হচ্ছে 24 প্লাস O এর জন্য হচ্ছে 16। ওকে, তো 2 প্লাস এদিকে এটা যোগ করলে হয়ে যাবে যে 40, আচ্ছা সরি এখানে যোগ দিয়েছি, এটা গুণ হবে, এটা হচ্ছে 40 হচ্ছে, তাহলে 40 দুগুণে হয়ে যাবে 80 এত গ্রাম। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 48 গ্রাম ম্যাগনেসিয়াম Mg কে অক্সিজেনে O2 এর সঙ্গে সম্পূর্ণ দহন করলে 80 গ্রাম MgO উৎপন্ন হয়। তাহলে আমাদের প্রশ্নে বলছে 4 গ্রাম, তাহলে 4 গ্রাম Mg কে অক্সিজেনের সঙ্গে সম্পূর্ণ দহন করলে কতটা MgO উৎপন্ন হবে, যে 80 বাই এদিকে হচ্ছে 48 ইন্টু 4। তো এটাকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। 4 দিয়ে কাটলে 4 একে 4, 4 দুগুণে 8। আবার যদি আমরা একে 4 দিয়ে দিই, 4 তিনে আচ্ছা 4 তিনে 12, 4 তিনে 12, 4 দুগুণে 8, 0। আচ্ছা এটা আর কাটাকাটি যাচ্ছে না, একে আমাদের ভাগ করতে হবে। তো 20কে 3 দিয়ে ভাগ করলে আমরা এটা পেয়ে যাব কত, যে এক মিনিট, 3 দিয়ে ভাগ করলে পেয়ে যাব 6.66 হয়ে চলে যাবে। তো 67 এত করতে পারি, এত গ্রাম MgO উৎপন্ন হয়। ওকে, উৎপন্ন হয় এটা লিখে নিও। তাহলে দেখো 4 গ্রাম ম্যাগনেসিয়াম ছিল, সেখানে অক্সিজেনের সঙ্গে দহন করার পর 6.67 গ্রাম MgO উৎপন্ন হয়। তাহলে কতটা বৃদ্ধি পেয়েছে? আমরা যদি এই 6.67 থেকে 4 গ্রামকে মাইনাস করে দেই তাহলে পেয়ে যাব। আচ্ছা, এখানে তাহলে নেক্সট পেজে আমরা লিখব, তাহলে লিখতে পারি যে 4 গ্রাম ম্যাগনেসিয়ামকে অক্সিজেনে সম্পূর্ণ দহন করলে যে 6.67 মাইনাস 4 সমান আমাদের তাহলে কত আসছে, 2.67 গ্রাম বৃদ্ধি পাবে। তো এটা আমাদের একটা অ্যান্সার হয়ে গেল। এটাকে একটু কালার করে দিই, বা এই অ্যান্সারটাকে যদি আমরা শতকরা হিসাবে নির্ণয় করতে চাই তাহলে আমরা এটাকে কিভাবে করব, এখানে করি অর্থাৎ কতটা বৃদ্ধি পেয়েছে, 2.67 বৃদ্ধি পেয়েছে। কার সাপেক্ষে বৃদ্ধি পেয়েছে, 4 গ্রামের সাপেক্ষে বৃদ্ধি পেয়েছে। যেহেতু আমরা শতকরা নির্ণয় করব তাই 100 দিয়ে গুণ করলাম। ওকে, তো এটাকে ক্যালকুলেশন করলে আমরা শতকরা মাত্রাটা পেয়ে যাব। তো এখানে পয়েন্ট তুললে আমরা নিচে 100 পুট করছি, কারণ দশমিকের পর দুটো সংখ্যা ছিল তাই এখানে দুটো শূন্য। তো উপরের 100 নিচের 100 কেটে গেল। আচ্ছা, আর এটা কাটাকাটি হবে না, ভাগ করতে হবে। তো 267কে 4 দিয়ে ভাগ করলে পেয়ে যাব যে 66.75 এত পার্সেন্ট বৃদ্ধি পাবে। এটিও হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে যাবে। এটি হচ্ছে আমাদের শতকরা উত্তর। এটি একটু কালার করে দিই। ওকে, তো আশা করছি ম্যাথটা বুঝতে পেরেছো। তো আজকের এই ছোট্ট ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি। তো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিও।